আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন কি মাছ নিয়েছে, ছোট ছোট চিংড়ি মাছ। এগুলো সাগরের চিংড়ি। তো এগুলা দিয়ে আজকে বড়া বানাবো। আর আমার গাছে মোচা আছে, মোচা দিয়ে আজকে বড়া বানাবো। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। একদম ছোট ছোট গুড়া গুড়া চিংড়ি। মোচা কাইটা নিব, আমারই কলা গাছ। এই যে কুয়াশ পড়তেছে। তো আমি নরম নরম ইয়াগুলা নিব, এটারে কি কয় আমি জানি না। এই যে মোচার ভিতরে এটা থাকে, আর আমাদের কুমিল্লা এটারে ইয়া থুর বলে, কলার থোর। তো ইউটিউবে দেখি অনেকে মোচা বলে, মোচা বলে আবার থোরও বলে। তো এই মোচা দিয়া আর চিংড়ি মাছ দিয়া বাইকটা আমি বড়া বানাবো আজকে। এই যে এগুলা নিব নরম নরমগুলা। তো আমি থোর বাচ্চা নিতেছি, এই যে শক্ত একটা আছে এটা ফালাই দিব, আর এই যে এটা শক্ত ফালাই দিব। কুয়াশ বইরা আমার অবস্থা খুবই খারাপ, হাতের অবস্থা। এই যে এই দুইটা ফালাই দিব। তো মোচাটা আমি বাচ্চা নিছি, তো এখন ধুয়ে আমি সিদ্ধ করে নিব আগে। তো গরম পানি বসাই দিছি আমি, গরম পানিতে এটা দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিব আমি। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, কষটা বার হয়ে গেছে, দেখেন কালো হয়ে গেছে। তো এখন ডাইলা নিব, ডাইলা ঠান্ডা করে তারপরে মোচাটা বাটবো আমি। আগে চিংড়ি মাছ বাটটা নিব। তো চিংড়ি মাছ নিয়ে নিছি, আর এই যে মোচা সিদ্ধ করা, আর এই যে আদা আর রসুন, তো সবগুলো আমি বাইটটা নিব বড়া বানানোর জন্য। তো দেখেন এটা হচ্ছে মোচা বাইটটা নিছি, আর এই চিংড়ি মাছ। এখন আদা রসুন দিয়ে দিব, আদা রসুন বাটা। আসলে আমার বাড়িতে অনেক মাছই। এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি ও হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
আর দিয়ে দিব লবণ। তো আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি মাখায় নিব সুন্দর করে, এভাবে মাখায় নিব সুন্দর করে। মাখায় নিছি আমি। এখন যাই বাজিয়ে নিব বড়াগুলা। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মোচা যে সিদ্ধ করছি এজন্য পাতিলটা কালো হয়ে গেছে গা। দিলাম তেল আবার বেশি গরম হইলে বড়া দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাইব। বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। চিংড়ি মাছের বড়া আসলে খুবই নরম। বাকিগুলাও দিয়ে দিব। চিংড়ি মাছের যে একটা ঘ্রাণ, খুবই সুন্দর একটা ঘ্রাণ আইতেছে। তো বড়া ভাজা শেষ, তুলে নিব যেগুলো বাকি আছে। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিলে দিবেন। আল্লাহ হাফেজ।